ইসলাম ভাই, আপনার কাছে জানতে চাই, পৃথিবীতে এমন নজির কি আছে যে বাটন পুশ করে কিংবা বাটন পুশ ছাড়াই যে পৃথিবীতে কোনো স্বাধীন দেশের ইতিহাসকে মুছে দেওয়ার নজির কোথাও আছে কিনা এই বিশ্বে, এই মানে গোটা পৃথিবীতে?
বাংলাদেশে আপনি যে রিসেট বাটনেরটা বললেন, যে আমি আমি যদিও আমার গোড়া কিন্তু আমি লয়ার, কিন্তু আমি আমি IT নিয়ে কাজ করি। আমরা কিন্তু একটা রিসেট বাটন পুশ করতে অনেক চিন্তা ভাবনা করেই করি। এই রিসেট বাটনে কিন্তু আপনার অনেক কিছু মুছে যায়, পরে যখন আমরা হাতিয়ে বের করতে চাচ্ছি কিন্তু সেটা পাই না। সেটাকে ডিসকভারি করতে হলে আমাদেরকে হার্ড ড্রাইভের ভেতরে ডিগ আউট করতে হয়, অন্য কোনো পন্থা নিতে হয়। তো এটা কিন্তু খুব একটা মুখের কথা উনি বললেন, ওনার বাসায়, আমাদের ডক্টর ইউনূস সাহেবের বাসায় যে ইন্টারনেটের সার্ভারটা আছে যেটা কানেক্ট করে, ওইখানে একবার রিসেট বাটন পুশ করে ওনার অবস্থাটা দেখা দরকার ছিল। উনি মনে করেছেন যে রিসেট বাটন একটা ওয়ার্ড ব্যবহার করলে বাংলাদেশের নতুন যে ইয়াং জেনারেশন, যুবক সমাজ মনে করবেন যে আমাদের প্রতিনিধিত্ব করছেন। এটি একটি স্বাভাবিক, মানে এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা জাতির জন্য, যেখানে তিনি, আমি আবারও বলবো, আমি আমার কাছে মনে হয় না তিনি একটা প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের অ্যাডভাইজার হয়েছেন, চিফ অ্যাডভাইজার হয়েছেন। এখনো আজ পর্যন্ত আজ পর্যন্ত ওনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো সঠিক নয়। ওনাদের অ্যাপয়েন্টমেন্ট কিয়দাংশ যদি সঠিক হয়েও থাকে, কিন্তু ওনাদের কার্যক্রম কোনোটাই সঠিক নয়। যা যা পদক্ষেপ নিচ্ছেন কোনোটাই সঠিক নয়। এবং এই যে সঠিক নয়, এইটার জন্য কিন্তু ওনাকে রিবুট করা হবে, অটোমেটিক্যালি রিবুট করা হবে। যখন রিবুট করা হবে, ওনার সিস্টেমের মধ্যে ওনাকেই খুঁজে পাওয়া যাবে না, এবং ওনার যত যারা ওনার সাথে সাঙ্গপাঙ্গ আছে এদেরকে কাউকে পাওয়া যাবে না। রিসেট বাটনটা যখন আপনি টিপে দিয়েছেন, তাহলে আপনার লোকজন যে রিসেট বাটনটা টিপে দিল, তো সেই রিসেট বাটন টিপার পরপরই জিন্না সাহেবের মৃত্যুবার্ষিকী পালন হলো। আপনি রিসেট বাটন টেপার সাথে সাথে বর্তমান পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বললেন যে শেখ মুজিব ডিজার্ভ করে সেটা। আপনি রিসেট বাটন পুশ করার সাথে সাথে ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির এই যে শহীদরা, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনরা, আড়াই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি একবারও কোথাও কোনো কিছু বলছেন না। আপনি রিসেট বাটন টিপ করে দিলেন। আপনি ভাষা আন্দোলনের ভাষা আন্দোলনের যারা আমাদের বাঙালি ভাষা, যে ভাষায় আপনি কথা বলেন, এই ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের কথাও বলেন না। আপনি রিসেট বাটন পুশ করে দিলেন। আপনি রিসেট বাটন পুশ করলেন, তাহলে ইতিহাস যাওয়ার কথা তো উনিশশো পাঁচ সনে, যখন অবিভক্ত বঙ্গে যাওয়ার কথা ছিল। আপনি রিসেট যখন রিসেট বাটন যখন পুশ করলেন, তখন এই পুশটা আপনাকে গ্রেটার ইন্ডিয়াতে, ব্রিটিশ ইন্ডিয়াতে যখন কি জানি ব্রিটিশ থেকে ব্রিটিশ খেদাও আন্দোলন হয়েছিল, সেই সময় যাওয়ার কথা। আপনার তো কোনো এক্সিস্টেন্সই থাকে না। আপনি একটা রিসেট বাটন পুশ করে দিলেন, সেটা কেন জিন্নার দরবারে গিয়ে পড়লো? কেন সেটা উনিশশো পাঁচ সনে গেল না? তার মানে হচ্ছে আপনারা যারা আসছেন এবার মবের মাধ্যমে এসেছেন, ডাকাতি করে একটা দেশের কর্তৃত্বে বসে গেছেন। আপনারা চাচ্ছেন বাংলাদেশের বায়ান্নের যে ভাষা আন্দোলন, যেই ভাষা আন্দোলনের জিন্নার বলাতেই কিন্তু ভাষা আন্দোলনটা হয়েছে, সে উর্দু ভাষাকে বাংলাদেশের ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তানের জাতীয় ভাষা করতে চাইছে, তখনই ওরা আমার মুখের ভাষা কাইড়ে নিতে চায়। আন্দোলন শুরু হলো মাতৃভাষাকে এস্টাবলিশ করা, বাংলা ভাষা মাতৃভাষা। আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকটা জাতির যে মাতৃভাষা আছে, এখন এই বাংলা ভাষার বাউন্নের আন্দোলনের উপরে বেস করেই ইউনেস্কো কিন্তু সারা বিশ্বে এখন মাতৃভাষা দিবস পালিত হয়। রিসেট বাটনটা আপনি সঠিকভাবে করেননি, এটাকে আপনাকে উপলব্ধি করতে হবে। রিসেট বাটন টিপ দিলেই সবকিছু মুছে যায় না। রিসেট বাটন টিপ দিলেই তিরিশ লক্ষ শহীদের আত্মদান মুছে যায় না। রিসেট বাটন টিপ দিলেই আপনার একাত্তরে যে ঘটনা, আপনি আপনি মুক্তিযুদ্ধে ছিলেন না, অংশগ্রহণে ছিলেন না, আপনি তখন আপনারা চার পাঁচজন মিলে ডিসিতে এক জায়গায় আলাপ আলোচনা করার জন্য ডাকা হয়েছিল যে বাংলাদেশে সেভেন্টি ওয়ানে এই সংগ্রামের সময় আমরা কি করতে পারি। ঠিক সেই সময় আপনি ডিসিতে বলে ফেলছেন যে বাংলাদেশ হলে আমি অ্যাম্বাসেডর হব। এত খায়েশ কেন? সেই খায়েশের কারণে আপনি পেছন দরজা দিয়ে আসার যে আপনার খায়েশ, ঠিক সেটাই আপনি করেছেন। এই রিসেট বাটনে আপনি কিন্তু অনেক ভুল কাজ করে ফেলেছেন। বাঙালির, বাংলাদেশের বাঙালির, সে যেই দলেরই হোক না কেন, সে যে দলই করুক না কেন, সে যদি বাঙালি হয়ে থাকে, তার ওর সে যদি বাঙালির ওরস থেকে আসে, বাঙালির গর্ভে আসে, তার কাছে আপনি কিন্তু জায়গা পাবেন। এটা একটা প্লেন সিম্পল কথা। আপনি আতে হাত দিয়ে দিয়েছেন। রিসেট বাটনটা আপনি যেরকম মনে করলেন যে আমি একটা কম্পিউটার, একটা আধুনিক কথা ব্যবহার করলাম, আপনি এইটার গভীরত্ব জানেন না।
আপনার তো ইতিহাস জানার সময় নাই, কারণ আপনি জানারও, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের কোন দিনে কি হয়েছে কি আসল বিষয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি হোঁচট খাবেন। আপনি বাংলাদেশের প্রধান হতে চাচ্ছেন, আপনি বাংলাদেশকে বিক্রি করে দিয়ে আপনি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হতে চাচ্ছেন। বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন, আপনি তালপট্টি দিয়ে দিয়েছেন, আপনি সেন্ট মার্টিন দিয়ে দিয়েছেন, এবং আরেকটা জিনিসও দিয়েছেন, বাংলাদেশের মানুষ শুনে রাখুক, বাংলাদেশের খাগড়াছড়ি এবং ওই সমস্ত জায়গা দিয়ে যে শরণার্থীদের যে জায়গা আছে, এই লম্বা করে এখানে একটা খ্রিস্টান দেশ তৈরি করার যেই আপনি যেই এই প্রভু দেশদেরকে যে আপনি সাহায্য করছেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বাঙালি কিন্তু এত বোকা না। আপনি ডালে ডালে চললে আমরা কিন্তু পাতায় পাতায় খবর রাখি। একটা জিনিস মনে রাখবেন, ডক্টর ইউনূস সাহেব ঘুষ দিয়েছেন, টাকা দিয়ে আপনি আপনার শান্তি শান্তি কি বলে নোবেল নিয়ে, বাংলাদেশের মানুষ না, বিশ্বের অনেক অংশের মানুষই জানে না নোবেল নোবেল প্রাইজটা কারা আসলে দেয়, কোন অথরিটি দেয়। এটা কোনো গভর্নমেন্ট দেয় না। যেই অথরিটিটা নোবেল প্রাইজ দেয় তারা টার্গেট করে, দে are the global, তারা হচ্ছে গ্লোবাল অর্থনীতির মাফিয়া, তারা এই কাজটি করে। বিশ্বের যতগুলো যুদ্ধ হয় তারা সেখানে ফান্ডিং করে। বড় বড় দেশের যারা রাষ্ট্র, যে আমাদের মতো দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে শক্ত হাতে বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আপ্রাণ ভাবে চেষ্টা করেছেন, এখনো করছেন, ওনার বাবা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। বাঙালি এখনই আফসোস করা আরম্ভ করেছে। কয়দিন হলো? মাত্র পঁয়তাল্লিশ দিন হলো। পঁয়তাল্লিশ দিনে আমরা অনেক কিছু শুনছি। এখন আর জননেত্রী শেখ হাসিনাকে মানুষ ওই ভুল চোখে দেখে না, ভুল চোখে দেখেছিল। আপনার আন্দোলন, আপনাদের ছাত্র আন্দোলন অছাত্র দিয়ে ভরা ছিল। ছাত্র আন্দোলনের নামে আপনারা টোকাইদেরকে কাজে লাগিয়েছেন। আপনারা কয়টা ছাত্র পেয়েছেন? সার্জিসের একটা ফোন আলাপ লিক হয়ে গেছে, সেখানে সে বলেছে যে আজকে যদি যেই টোকাইরাই আসুক, সেই টোকাইদেরকে দরকার হলে মেরে পিটে শেষ করে ফেলবেন। তার মানে আপনারা ডেড বডি চেয়েছেন। এই সব কিছু কাজ কিন্তু আপনারা করেছেন। আরেকটা জিনিস মনে রাখবেন ডক্টর ইউনূস সাহেব, আপনি এই মবদেরকে পাঁচই অগাস্টের আগে পরিচালিত করেছেন। আপনি কিন্তু বাংলাদেশের চোখে একটা দেশদ্রোহী। আপনি বাংলাদেশের সেই সময় সরকারের একটা দেশদ্রোহী। এই মামলাটা কিন্তু রয়ে গেছে। এটা রিসেট বাটন টিপ দিলে সবকিছু মোছা যায় না।
আপনি যে রিসেট বাটন যেখানে যেই যেই দিন আপনি রিসেট বাটন টেপ দেওয়ার কথাটা আপনার মুখ থেকে বের করেছেন, তার আগেই কিন্তু আপনি অনেক অন্যায় করে ফেলেছেন, সেই জন্য আপনি ওইটা রিসেট বাটন দিয়ে ভুলে যেতে চাচ্ছেন। আপনি চাচ্ছেন এই রিসেট বাটন টিপ দিয়ে বাংলাদেশের যে জন্মের ইতিহাস, সেই ইতিহাসটাকে আপনি মুছে দিতে চাচ্ছেন। রিসেট বাটন এত সহজ রিসেট বাটন না।
একদম আপনি বলছিলেন যে জন্মের
আপনি রাজনীতি করেন নাই জীবনে, আপনি একটা মিছিলে যান নাই, আপনার পরিবারের কেউ মিছিলে যায় নাই কোনোদিন। বিদেশে আমরা অনেক সময় অনেক দেশের দেশের একটা ক্রান্তি লগ্নে আমরা মিছিল মিটিং বিদেশে থেকেও করেছি, নিজেদের খেয়ে নিজেদের পরে। কেউ আমাদেরকে কোনোদিন একটা টাকা দেয় নাই, দেবেও না, কিন্তু আমরা বাংলা মায়ের জন্য করেছি। আমরা আমরা ডেমনস্ট্রেশন করেছি যখন এক এগারোর সময় মাইনাস টু বলেছে, আমি বলেছি minus two is not an option, minus two is not an option. কারণ আমি কোনো রাজনৈতিক নেতা, শেখ হাসিনা হোক খালেদা জিয়া হোক, এদের রিপ্লেসমেন্ট আপনি বাংলাদেশে কোত্থেকে আনবেন? এদের তো বাংলাদেশে একটা ফলোয়ার আছে, একটা জনগোষ্ঠী তাদেরকে চায়। আপনি এটা রিপ্লেস কেমনি কিভাবে করবেন? মাইনাস টু দিয়ে আপনি কি, এই যে আপনাকে করলো তো, আপনাকে প্রতিস্থাপিত করেছে এখন, এটাই মাইনাস টু ফর্মুলার নেক্সট স্টেপ কার্যকরী করা হলো। আপনাকে বাংলাদেশের মসনদে বসিয়ে আপনি বাংলাদেশকে বিক্রি করে দিয়ে আপনি ক্লিন্টন ফাউন্ডেশনে ঘুষ দিয়েছেন। আমি বলবো ঘুষ, not donation. আমরা বিভিন্নভাবে বিভিন্ন কথা বলি, পলিশ করে কথা বলি। আপনার কোনো অসাধু কাজ হাসিল করার জন্য আপনি একজনকে ডোনেশন দিয়েছেন, আপনার নিয়তেই তো সমস্যা, সেটা তো আপনি ঘুষ দিলেন। আপনি যদি কিছু না নিতেন, শুধু ডোনেশন দিতেন, তাহলে একটা কথা ছিল। আপনি তো নিয়েছেন, তাদের পাওয়ার, তাদের তাদের যেই সুপার পাওয়ার আছে সেই পাওয়ারের কাজ করে আপনারা আঠারো সন থেকে, কার্যত আঠারো আঠারো সন থেকে এই অ্যারাব স্প্রিং করার জন্য সরকার উৎখাতের পেছনে আপনি লেগেছেন। আপনার পেছনে একটা দেশদ্রোহিতার মামলা, এটা দাঁড়িয়ে গেছে আপনার গোষ্ঠীর সবাই।
একদম আমরা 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 একটু আপনার কাছে একটা প্রশ্ন করতেই চাই। আপনি বলছিলেন যে এই রিসেট বাটনের যে প্রসঙ্গটা নিয়ে আমরা আলোচনা করছি, এই রিসেট বাটন চাইপা তাহলে কি মানে আমরা আমাদের অতীত মুক্তিযুদ্ধটাকে ভুলে যেতে চা ভুলে যাওয়ার চেষ্টা কেন করা হচ্ছে, কেন করা হচ্ছে, কেন মনে হয় আপনার কাছে?
কারণ হচ্ছে উনি একাত্তর, প্রথম কথা হচ্ছে উনি একাত্তর সনে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, এক। দুই নম্বর হচ্ছে উনি একজন সুযোগ, আমি বলছি উনি একজন কোনো অরাজনৈতিক একজন ব্যক্তি, কিন্তু সুযোগ সন্ধানী, এবং এই সুযোগ সন্ধানী বলে উনি ওই লোকদের সাথে হাত মিলিয়েছে যারা একাত্তরের পরাজিত শক্তি গং।
তার কি কোনো
একাত্তরের পরাজিত শক্তি শুধু বাংলাদেশের এই কি জানি অকুপে পাকিস্তান আর্মি বা পাকিস্তান না, একাত্তরের পরাজিত শক্তি জামাত শুধু সেখানে না, একাত্তরের পরাজিত শক্তি স্বয়ং মোড়ল দেশ।
পাকিস্তানের বন্ধু যারা ছিল সেই সময় সকলেই, এবং আরব দেশেও কিন্তু ওনাদের পক্ষের মানুষ ছিল, এবং এই সকলে মিলেই কিন্তু ডিরেক্টলি ইনডাইরেক্টলি এখন উনি ওনাদের সাথে মিশেছেন। কিভাবে? উনি মোড়ল দেশের ক্লিন্টন ফাউন্ডেশন দিয়ে উনি ঢুকে পড়েছেন। ক্লিন্টন ফাউন্ডেশন দিয়ে ঢুকে তারপরে এখন ওনাদের জয় জোগাড় সবকিছু নিয়ে ওনারাই ওনাকে বসিয়েছেন, যেটা এরা করে থাকে। বাংলাদেশ যে জিনিসটা করতে চাচ্ছে, যেহেতু সে মুক্তি, ষোলোই ডিসেম্বর বাঙালির স্বাধীনতার বাক শক্তির নিজের জাতির একটা পরিচয়ের দেশ, পরিচয়ের দিন, সেই দিন তারা গোষ্ঠী সহ হেরে গেছে। এই হেরে যাওয়াটা প্রতিটি ষোলোই ডিসেম্বরে তাদের মরণ কামড় আসে, ব্যথা আসে, এটা তারা সহ্য করতে পারে না। এই সহ্য না করতে পেরে তারা রিসেট বাটন টিপে ওইটাকে বাঙালির জিন্না হচ্ছে, জিন্নার সময় হচ্ছে ভাষা, ভাষা থেকে আসছে, পরে পরবর্তীতে সব আন্দোলনগুলো আসলো, আসার পরে একাত্তরে এসা দেখেন, একাত্তরের আগে সত্তরের নির্বাচনে কিন্তু বাঙালির সংখ্যা গরিষ্ঠতা হয়েছে। এটা কিন্তু একটা বিরাট একটা হুমকি, এখনো একটা হুমকি। এই বাঙালিকে সংখ্যা গরিষ্ঠতা থেকে সংখ্যা লঘুষ্ঠ করার জন্য ইয়ে এখন বলেছিল kill three millions of those people, Bengalis, Bengalis বলছিল, and the rest will eat out our hands. এই জন্য বাঙালিকে যে সংখ্যা লঘু করার যে চেষ্টাটা, সেই যখনই মুখ থেকে বের করেছে তখনই সে জেনোসাইড করে ফেলেছে। আমি আর সেদিকে যাচ্ছি না।
একদম
তারপরে কি আসছে, উনি ওনারা সত্তর একাত্তর একাত্তর, এই যে এই বিষয়টা দেখেন, ফোর্টি সিক্স ফোর্টি সেভেন থেকে পাকিস্তান থেকে নন বেঙ্গলি সেটেলমেন্ট কিন্তু বাংলাদেশে বিহারি এইটা সেটা করেছে নন বেঙ্গলি। আপনারা দেখবেন যে সার্জিস টার্জিস এগুলো সবকিছু আপনি তাদের ফ্যামিলির খোঁজ খবর নেন, ডেটা বের করেন, ইনভেস্টিগেশন জার্নালিজমে বের করেন, সবগুলো ডেটা বের করেন, এগুলো দেখবেন সব নন বেঙ্গলি সূত্র থেকে আসছে, মিক্সড প্রজন্ম। এটা মোহাম্মদপুর, আপনার জেনেভা ক্যাম্প, মিরপুর, এই সমস্ত জায়গা থেকে এরা উঠে আসছে। এদের পূর্বের পরিচয়টা আমি জাতির কাছ থেকে চাইবো, সবাই যাতে এদের পরিচয়টা, বংশ পরিচয় নেয়, কেন প্রয়োজন আছে।
একদম।